বারাসাত ফ্লাইওভারের সংস্কারের তোড়জোড়। ছয় ডিসেম্বর থেকে ফ্লাইওভারের সংস্কার, চার মাস ধরে চলবে flyover সংস্কার। প্রতি শনিবার এবং রবিবার যান চলাচল বন্ধ ফ্লাইওভারে। যান চলাচল বন্ধ রেখেই flyover সংস্কার হবে, সিদ্ধান্ত পুলিশ প্রশাসনের বৈঠকে। পিলারের কাজের জন্য হকারদের সরে যাওয়ার নির্দেশ। বারাসাতের হেলাবটতলা থেকে ঘুরপথে তিন রুটের বাস, রুট বদল পণ্যবাহী ট্রাক এবং লরিও।
ডিসেম্বর থেকে চার মাসের জন্য ওভারব্রিজ বন্ধ হয়ে যাবে, কতটা সমস্যার মধ্যে পড়তে হবে?
প্রচুর সমস্যা হবে, আমাদের সমস্যা হবে, বিশেষ করে তারপর নিত্যযাত্রী তাদেরও অসুবিধা, বিশেষ করে আমরা গাড়ি চালাই আমাদের বেশি সমস্যা হবে।
মানে আপনারা তো কোথা থেকে কোথায় যান, বাসটা কোথা?
আমরা বাস আর চাঁপাডালি থেকে জাগুলিয়া, বড় জাগুলিয়া।
এবার যদি ব্রিজ যদি বন্ধ হয় তাহলে কোথা থেকে আপনারা কীভাবে যাবেন?
এখন সেটা প্রশাসন সিদ্ধান্ত নেবে কোথায় আমাদেরকে স্ট্যান্ড করে দেবে।
কি নাম? চার মাস এই ওভারব্রিজ বন্ধ থাকবে, আপনারা কি জানেন সেটা?
দেবাশিস ঘোষ।
সেই সার্কুলার আমাদের ইউনিয়ন এখনও দেয়নি, তবে শুনছিলাম বন্ধ হবে। কবে দিয়ে বন্ধ হবে সেটা জানি না, কতদিনের জন্য।
ছ তারিখ থেকে পুরো চার মাস ইয়ে ওভারব্রিজে কাজ চলবে, তা কতটা অসুবিধার মধ্যে পড়বেন লোক
সে তো অবশ্যই যাত্রী অসুবিধা হবে, প্লাস আমাদের সংসার চলতে অসুবিধা হবে।
আপনাদের? এটা তো শর্টের রাস্তা, মানে চাপালি থেকে কলোনি মোড়, এরপরে যে যদি ব্রিজ যদি বন্ধ হয়ে যায় তখন কি করবেন আপনারা?
ইউনিয়নের সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে, অন্য রুট দিয়ে কোনো চালানোর ব্যবস্থা যদি করতে পারে খুবই ভালো হয় আমাদের।
কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
গাড়ি যদি চলে তো অতটা সমস্যা হবে না, যদি গাড়ি কোনো রুট দিয়ে চালানোর ব্যবস্থা করে দেয় প্রশাসন।
কি নাম আপনার?
আমার নাম মেহবুব রহমান।